হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? অনেকদিন যাবত হাঁসের কোনো আপডেট দেওয়া হয় না, আর অনেকে জানতে চেয়েছিলেন আমি হাঁসের কী ধরনের খাবার দিয়ে থাকি। তো আজকের ভিডিওটা মূলত হচ্ছে হাঁসের খাবার নিয়ে। তো এখানে হচ্ছে আমার পিকিং স্টার যেগুলা, আর ওই খাঁচাতে যেটা দেখতেছেন ওইটাতে হচ্ছে রাজহাঁস যেগুলো আছে। আর এখানে হচ্ছে আমি খাবার মিক্স করছি, সকালবেলা খাবার দিব আর কি। এখানে হচ্ছে 2 কেজি কুড়া আছে, ধানের কুড়া যেটা, আর 1 কেজি ধান, আর হচ্ছে খুদ আছে হাফ কেজির মতো, যেটা হচ্ছে রান্না করা। তো এগুলো হচ্ছে সবগুলো মিক্স করে এখানে রাখছে। আর এখানে পানির পট, আর এখানে হচ্ছে পিকিং স্টার। আমি প্রথমে যেটা করব সেটা হচ্ছে রাজহাঁসগুলো আগে ছাড়বো। তো এইখানে হচ্ছে চিনাস আছে, আর এখানে রাজহাঁস আছে। চিনাসগুলো দেখাই দিই আপনাদের। চিনাসগুলো মাশাআল্লাহ বড় হয়ে গেছে, কিন্তু এদেরকে বাইরে ছাড়া হয় না খুব একটা। কারণ হচ্ছে বাইরে ছাড়লে আমাদের যে বাসায় যে কুত্তাগুলো আছে এগুলো হচ্ছে চিনাসগুলোর আক্রমণ করে, এই জন্য ছাড়ি না। তো আমার কাছে 5টা চিনাস আছে সাদা কালারের, এই যে। আর এখানে হচ্ছে রাজহাঁসগুলো, মাশাআল্লাহ রাজহাঁসগুলো অনেক বড় হয়ে গেছে। দুইটা হাঁস একটু কালো আসছে, আর সবগুলাই সাদা কালারের। এই যে পিছনে যে দুইটা হাঁস বড় বড়, এই যে একটা, এই একটা, এই দুটো একটু কালো কালার আসছে, আর সব সাদা কালারের। আমি সবসময় যেটা করি, রাজহাঁসগুলোর আগে খাইতে দিই, তারপরে চোখগুলো খাইতে দিই। যেহেতু এক পাত্রে খাবার দেওয়া হয়, আর ওইগুলা পিকনিক স্টার আসলে রাজহাঁস আসলে খাওয়ার চান্স পায় না। আর রাজহাঁস অনেক আস্তে আস্তে খাবার খায়, আর ওগুলা তো ছাড়ার সাথে সাথেই মনে করেন 5 মিনিটে খাওয়া শেষ করে ফেলবে। আর বর্তমানে আমি এখন কোনো ফিড দিতেছি না, যেহেতু হাঁসের বয়স 3 মাস হয়ে গেছে, এই জন্য ফিড দিতেছি না। মাশাআল্লাহ সবগুলো হাঁসই সুস্থ আছে। জাস্ট এই যে এই হাঁসটা দেখেন একটু কালো কালো আসছে, আর তার পিছনে যে হাঁসটা এটা নিচের সাইড দিয়ে যে কালারটা এই যে দিক দিয়ে কালো আসছে। এখন আবার তো রাজহাঁস আছে আমার 7 পিস, আর চিনাস আছে হচ্ছে 5টা। আর পিকিং স্টার কয়টা আছে গুনে দেখতে হবে, কারণ হচ্ছে অনেকগুলো হাঁস বিক্রি করা হয়েছে যেগুলো মেল হাঁস ছিল। আর কিছু মেল হাঁস আছে ওগুলো বিক্রি করে ফেলা হবে, কারণ এত তো আসলে ডিমের জন্য এত মেলের প্রয়োজন নাই, 2টা বা 3টা মেল হলে যথেষ্ট। তো এখন হচ্ছে পিকনিক স্টারগুলো ছাড়বো, এগুলো ছাড়ে দেয়, ওগুলো খাওয়া মোটামুটি শেষের দিকে।
এরা বেরিয়ে হচ্ছে একদম ধুলা উড়ায় ফেলে। দেখেন। আর পিকিং স্টারগুলো একদম ফুল অ্যাডাল, অ্যাডাল বলতে বড় হয়ে গেছে, একদম লুম টুম সব জ্বালাই গেছে। কিন্তু রাজহাঁস এখনো পুরোপুরি লুম গজায়নি। ওই যে সাদা হাঁস তো দেখতে সুন্দর লাগে, সাদার মধ্যে দুইটা হচ্ছে এই যে ব্রাউন কালারের হাঁস, খাকি ক্যাম্বেল। ওরা ডিম দেয়, আজকে আবার ডিম দেয় নাই, তো কালকে খাবার একটু কম ছিল এই জন্য হচ্ছে ডিম দেয় নাই। নর্মালি হাঁস হচ্ছে হাঁসে খাবারে কম পড়লেই হচ্ছে হাঁস কিন্তু ডিম দেওয়া অফ করে দেয়। তো আমাদের খাকি ক্যাম্বেলগুলো এরকমই, যদি একদিন যদি একটু খাবার কম পায় দেখা যায় পরের দিন আর ডিম দেয় না। আর এদের সাইজ কত ছোটো, এইগুলা দুইটা আর ওগুলো মানে দুই তিনটা মিলে যে একটা সমান হইতে পারে। এটা কত 1-1.5 কেজি হইতে পারে, সর্বোচ্চ 1.5 কেজি হইতে পারে যে হাঁসটা। আর আমার এই যেগুলো আছে এগুলা সব 3 কেজি প্লাস, একটা 3 কেজি নিচে নাই। হ্যাঁ, ওদের খাবার খাওয়ার অবস্থা দেখেন কীভাবে খায়। এদের খাবার হচ্ছে শেষের দিকে, আর খায় এক একটা দেখেন শরীরের কি অবস্থা করছে। সাদা কালার হাঁস ময়লা হয়ে গেছে। আর এরা হচ্ছে দিনের বেশিরভাগ সময় হচ্ছে যে এরকম আমাদের উঠানেই থাকে, পুকুরে খুব একটা নামতে চায় না। বেশি হাঁস বা খাকি ক্যাম্বেল যেগুলো, এগুলো হচ্ছে ওরা কিন্তু সারাদিন হচ্ছে পানিতে থাকে, কিন্তু এই হাঁসগুলো পানিতে যায় না খুব একটা। যদি প্রচণ্ড গরম লাগে সেই ক্ষেত্রে হচ্ছে একদিন একবার কি দুইবার পানিতে যায়, কিন্তু এছাড়া যে এখন যেভাবে বসে আছে ঠিক এইভাবেই বসে থাকে। আর এখানে যে একটা ঘুঘু পাখির বাসা আছে, এই বাসাটাতে বাচ্চা ফুটে গেছে। পাখিটা কিন্তু বসে বসে ডাকতেছে। দুদিন আগে এখানে ডিমের খোসা পড়েছিল। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগবে সবাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।